বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর 3 দিন পর কেন তার লাশ দাফন করা হয়েছিল সেই সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা, যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই এই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জানাজার নামাজ কে পড়িয়েছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে মারা গেলেন আর মঙ্গলবার দিন আমরা আল্লাহর নবীর সেই দেহ মোবারককে গোসল করালাম, তারপর কাপড় পরিধান করিয়ে আল্লাহর রাসূলের রওজার পাশে রেখে দিলাম। এদিকে দেখা গেল সাহাবীরা দলে দলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর লাশের পাশে আসছেন আর একাকী জানাজার নামাজ আদায় করছেন আর চলে যাচ্ছেন। আপনি বলবেন যে কেন আমাদের মতো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জানাজার নামাজ হলো না? আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ হয়েছিলেন তখন কয়েকজন সাহাবীরা আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অসুস্থ হয়ে গেছেন, আপনিও দুনিয়া ছেড়ে চলে যাবেন, আমরাও দুনিয়া ছেড়ে চলে যাব। ওগো আল্লাহর নবী, আপনি যদি দুনিয়া ছেড়ে চলে যান তাহলে আপনাকে কে গোসল করাবে, আপনাকে কাফন কে পরাবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার গোসল করাবে আমার আহলে বায়াত পরিবারের সদস্যরা, আমার কাফন পরাবে আমার আহলে বায়াত পরিবারের সদস্যরা। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে আহলে বায়াত রয়েছে তারাও কি আপনার জানাজার পড়াবে? আল্লাহর নবী বললেন, না, আমার জানাজার নামাজ তোমাদের মতো হবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের জানাজার যেমন হয়ে থাকে আমার জানাজার নামাজ তেমন হবে না। আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন তখন সাহাবীদের চোখ থেকে পানি পড়তে লাগলো, সাহাবীরা অঝরে কাঁদতে লাগলেন। আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা তোমরা কান্না করছো কেন? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও দুনিয়া ছেড়ে চলে যাবেন, আমরা কার কাছে থাকব, কে আমাদেরকে দেখবে, আমাদের অভিভাবক কে হবে? আল্লাহর নবী বললেন, তোমাদের অভিভাবক হয়েছে এখন স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর রাসূল ছিলেন তাদের দুনিয়াবি অভিভাবক মাত্র। সব সময়কার চিরঞ্জীব চিরস্থায়ী অভিভাবক তো শুধুমাত্র আল্লাহ। রাসূল যে তাদেরকে দেখে শুনে রাখতেন, দিন শেখাতেন, কুরআন হাদিস শেখাতেন। এখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমাদের সুপর্দ করে দিলাম। আল্লাহর নবীর ইন্তিকালের পরে সালেম বিন উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের খবর নিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের খবর শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসলেন। আসার পরে তিনি দেখলেন আল্লাহর নবী সত্যিই দুনিয়া ছেড়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে তিলাওয়াত করতে লাগলেন, দুনিয়ার সবকিছুই ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র অবশিষ্ট থাকবে আল্লাহ সুবহানাল্লাহর অস্তিত্ব। তিনি মনকে সান্ত্বনা দিচ্ছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, এক সময় তো সবকিছুই চলে যাবে, আমরাও চলে যাব। মৃত্যুর সময় যদি নির্ধারিত হয়ে যায় তবে এ সময় তাকে কেউ অতিক্রম করতে পারবে না, সে যেই হোক। এদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের খবর পৌঁছেছে, আর তিনি তা শোনার পর ছুটে আসেন। আসার পরে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তলোয়ার উঁচু করে ধরে বললেন, আল্লাহর নবী দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহর নবী মারা গেছে, ইন্তিকাল করেছে। এরকম শব্দ যদি কেউ উচ্চারণ করে তবে আমি ওমর তার গলা মাথা থেকে আলাদা করে নেব। এই কথা শুনে সাহাবীরা অবাক হয়ে আসেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ওমর, তুমি মাথা ঠান্ডা করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ প্রেরিত নবী, তার পূর্বে অনেক নবী গত হয়ে গেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহর রাসূল দুনিয়া থেকে চলে গেছে। তুমি সত্যটাকে কেন বিশ্বাস করছো না? এই বিষয়টাকে কেন মেনে নিচ্ছ না? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে এত ভালোবাসতেন যে তিনি মৃত্যুকে বিশ্বাস করেন, কিন্তু আল্লাহর নবী দুনিয়া ছেড়ে চলে যাবেন এটা তিনি সহ্য করতে পারছিলেন না। এবার যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল কথা বললেন তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা ঠান্ডা হলো, কারণ তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সবচেয়ে বেশি ভালোবাসতেন এবং সম্মান করতেন। এখন প্রশ্ন হলো, আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন 3 দিন রেখে দেওয়া হলো, কেন কাল বিলম্ব করা হলো? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মানুষ মারা যাবে তখন যত দ্রুত সম্ভব তার দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর লাশ নিয়ে কেন এত সময় অপেক্ষা করা হলো? এক নম্বর কারণ হচ্ছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেলেন, তখন কিছু মানুষেরা মনে করেছিলেন যে মুসা আলাইহি ওয়াসাল্লাম যেমন আল্লাহ রব্বুল আলামিনের কাছে কিতাব নেওয়ার জন্য কোহিতুর পাহাড়ে 40 দিন অবস্থান করেছিলেন, জাতির কাছ থেকে স্থানান্তরিত হয়েছিলেন, আল্লাহর নবী হয়তো বা আমাদের কাছ থেকে স্থানান্তরিত হয়েছে, আল্লাহর নবী হয়তো আবার ফিরে আসবেন। কোন কোন সাহাবীরা, কোন কোন মানুষ আল্লাহর নবীকে এতই ভালোবাসতেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিষয়টি এইভাবে মনে করছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ভুল ভাঙালেন যে আল্লাহর নবী কোনো কিতাব আনার জন্য যায়নি, আল্লাহর নবী মৃত্যুর স্বাদ আস্বাদন করেছেন। কেননা প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটি আমাদের নবীর ওপরেই প্রেরিত একটি আয়াত। আল্লাহর নবী মৃত্যুর স্বাদ আস্বাদন করেছেন, চিরতরে দুনিয়া ছেড়ে চলে গেছেন, তোমাদের মধ্যে আর ফিরে আসবেন না। রহমতের নবী মহানবী আর ফিরে আসবেন না। 2 নম্বর কারণ হচ্ছে আল্লাহর নবীর দাফন করা হবে স্থান নির্ধারণ করা হচ্ছিল না।
সাহাবীরা কেউ বলছেন জান্নাতুল বাকিতে, কেউ আবার বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর লাশ দাফন করা হবে মসজিদের নববীর মধ্যে। তাই মতবিরোধের তৈরি হয়ে গেল। আল্লাহর নবীর দাফন করা হবে কয়েকটি পক্ষে বিভক্ত হয়ে গেল। সাহাবীদের মধ্যে এই নিয়ে একদিন চলে গেল, দুই দিন চলে গেল, কিন্তু কোনো সিদ্ধান্ত আসলো না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি নিজে কথা বলতে শুনেছিলাম, আমার ইন্তিকালের পর তোমরা দাফন করবে আমার ঘরে, অর্থাৎ যেখানে আমার ইন্তিকাল হবে সেইখানেই দাফন করবে। আল্লাহর নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে ইন্তিকাল করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় ইন্তিকাল করেছেন সেই জায়গাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করা হয়েছিলেন। আল্লাহর নবীকে কোথায় দাফন করা হবে এই সিদ্ধান্তের জন্য অপেক্ষা করা হয়েছিল। এর জন্য 2-3 দিন দেরি হয়ে গিয়েছিল। 3 নম্বর কারণ হচ্ছে খলিফা নির্বাচনে অক্ষমতা হওয়া। আল্লাহর নবীর দেহ মোবারক কাফনে জড়িয়ে সেইখানে রাখা হলো। আলাদা আলাদাভাবে ফেরেশতারাও জানাজার নামাজ আদায় করলো, সাহাবীরাও জানাজার নামাজ আদায় করলেন। এখন সমস্যা তৈরি হয়েছে, আল্লাহর নবীর স্থলাভিষিক্ত অর্থাৎ খলিফা কে হবে? কেউ বলছে আবু বকর, কেউ বলছে ওমর, কেউ বলছে আলী। এইভাবে মতবিরোধের তৈরি হয়ে গেল। এক পর্যায়ে সিদ্ধান্ত নেওয়া হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য বড় বড় সাহাবীরা সকলেই দাবি পেশ করলেন যে আল্লাহর নবীর সবচাইতে প্রিয় সাহাবী যেহেতু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুর্দিনের সঙ্গী, সুদিনের সঙ্গী, আল্লাহর নবীর ইন্তিকালের পর খলিফা হবেন একমাত্র আল্লাহর নবীর স্থলাভিষিক্ত হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনটা কারণেই আল্লাহর নবীর দাফন কাফনে দেরি হয়েছে। আল্লাহর নবীর কাফন দাফন নিয়ে অনেক বিভ্রান্ত রয়েছে। আল্লাহ আমাদের এই সকল বিভ্রান্ত থেকে হেফাজত করুন, আমিন।